ও বেলা দিয়ে খোলা যাবে? এখন খুলবো? আচ্ছা ঠিক আছে। চিংড়ি মাছ বাটা, এই চিংড়ি মাছ বাটাটাও কিন্তু আমি কোপ্তার মধ্যে দেবো। তার আগে বাবাকে একটা ফোন করে দিই, বলি যে দুটো কাঁচকলা নিয়ে। দিদি গায়ে হাত তোলো কেন তুমি? কিরে ওঠ, আটটা কুড়ি হয়ে গেছে, কখন থেকে ডেকে যাচ্ছে, উঠছিস না? এখানে উঠবি তো? আমি চলে যাচ্ছি তাহলে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি চলে যাচ্ছি আমি। সর যাই, সর আমি বিয়ে বাড়ি চলে যাই, সর সর আমি চলে গেলাম। হুম তাহলে ওঠ, বিয়ে বাড়ি গেলে ওঠ। মেয়েকে স্কুলে দিয়ে বিস্কুটের প্যাকেট নিয়ে আসলাম। আর আসছিলাম যখন একটা কুকুর পিছন পিছন আসছিলো, ওকে আবার দুটো বিস্কুট দিলাম। আর আজকে আবার মেয়ে দুধ খায়নি, ও দেরি করে উঠেছে, তো একটা চকোপাই দিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। ও যেহেতু দেরি করে উঠেছে, বলছিল মাম্মা আমি আর একটু ঘুমাবো, কিন্তু সাড়ে আটটা বেজে গেছে, এরপরে স্কুলে আর কি ঢুকতে দেবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আবার টেনে টেনে নিয়ে গিয়ে দিয়ে আসলাম। বিছানাটা ঝাড়বো একটু পরে। কাকু জানলা খুলতে পারবো?
জানলা দিয়ে না খুললে ভালো দিদি,
ও বেলার দিকে খোলা যাবে?
বেলার দিকে তো কাজ হবে, এখন খুলবে
এখন খুলবো?
কাজ হবে রাস্তা তো।
আচ্ছা ঠিক আছে। যাকে দেখিস তাকে দেখেই চিৎকার করিস। জানলা তো খুলতে পারবো না ওদিকে, তো রান্নাঘরে যাই চা খাবো। কিন্তু আজকে না আমার একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, কিন্তু খাই তো আমি র চা। দুধ চা খাওয়ার কথা বললেও কোনো লাভ হবে কি? একটু দুধ তো আছে ফ্রিজে অল্প একটু। দশটা পাঁচ বেজে গেছে, আর আমার এখন কিন্তু রুটি হয়ে গেছে। মেয়ের একটা রুটি ধুয়ে রেখেছি। আর এখানে আজকে করেছি পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো আমি এখন মেয়েকে নিয়ে আসি, তারপরে এসে রান্না বান্নার আবার জোগাড় করবো। বানাবো কাঁচকলার কোপ্তা। কাঁচকলা কোপ্তা বানানোর জন্য দুটো কাঁচকলা নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এবারে আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে পুরো ম্যাশ করে নেব।
আমি আবারও কাঁচকলা আনতে গেছিলাম, কেননা এই কাঁচকলাগুলো না সিদ্ধ হয়নি। প্রেশার কুকারে সিটি মেরেছি, তবুও যেমন যেন দরকাচা মেরে রয়েছে। তাই ওর বাবাকে একটু ফোন করে দিলাম যে একটু কাঁচকলা নিয়ে আসবে, এই কাঁচকলাগুলো আমাকে ফেলে দিতে হবে। আর আমি কি কি দিয়েছি আপনাদের দেখাই। এই চামচটা দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, হাফ চামচেরও কম জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব।
কাঁচকলা নিয়ে চলে এসছে আমার বর। তো আমি এখানে প্রেসারে সিটি মারতে বসিয়ে দিয়েছি।
দুটো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। কাঁচকলাটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু এটা আমি এর মধ্যে মেখে নেবো একসাথে।
কোপ্তার জন্য যে মশলাটা করবো সেটা আপনাদের দেখাই। চার পাঁচটা কাঁচা লঙ্কা পাকা পাকা, আপনারা একটু লঙ্কাটা কম দেবেন কারণ লঙ্কাগুলো প্রচুর ঝাল ছিল, আমাদের তরকারিটা ঝাল হয়ে গেছিলো। আর দশ বারো কোয়া রসুন আর দু টুকরো আদা, এটা আমি মিক্সিতে দিয়ে একসঙ্গে ভালো করে পেস্ট করে নেব। তো কাঁচকলাটা সিদ্ধ করার পরে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে আগের যে আলু আর সব মশলার মিশ্রণটা মেখে রেখেছি ওটার মধ্যে এই কাঁচকলা সিদ্ধটা দিয়ে দেবো। এই কাঁচকলা সিদ্ধ করতে গিয়ে আজকে আমি নিজেই কাঁচকলা হয়ে গেছি।
তো দেখুন আমি সুন্দর করে মেখে নিয়েছি। এইবারে আমি কোপ্তা রাস মতন করে গড়ে নিয়ে এটাকে ভেজে নেব সুন্দর করে। আপনারা যেরকম গোল করতে চাইলে গোল, চ্যাপটা চ্যাপটা করতে চাইলে চ্যাপটা চ্যাপটা, যে যেরকম চাইবেন সে সেরকম কিন্তু করে নেবে। আর আমি একটা আলু দেবো, সেই আলুটাও ভেজে নিয়েছি, সেই তেলেই আমি কোপ্তাগুলো ভেজে নেব। তো সব আমি দিয়ে দিয়েছি, এবার এক এক করে সমস্তটা আমি ভেজে নেব ভালো করে। আর আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে অবশ্যই কাঁচা লঙ্কা দিতে পারেন। সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর আলুগুলো তো আমি আগেই ভেজে রেখেছিলাম। আর একটু দই ও টক দই বের করে ফেটিয়ে রেখেছি, ওটা আমি ইউজ করব। তো বড়া ভাজার তেলের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। যারা রিচ খেতে ভালোবাসেন তাদের জন্য এই রান্নাটা। তো একটু আবার একটু তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সমস্ত শুকনো মশলাগুলো দিই।
শুকনো মশলার মধ্যে নিয়েছি দুটো তেজপাতা, দুটো এলাচ, একটুখানি দারচিনি, একটা লবঙ্গ, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটুখানি জিরে।
মশলাটা যে বেটে রেখেছিলাম মিক্সিতে সেটা এবারে এর মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দেবো। আবার পড়ছে না। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আমি ঝালের জন্য কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, তার কারণ আমি লঙ্কা বেটে দিই। চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নেই তাই ধনে গুঁড়ো দেবো না, আপনাদের থাকলে অবশ্যই ধনে গুঁড়োটা দেবেন, তাহলে খেতে ভালোই লাগবে। একটা বড় সাইজের টমেটো দিয়ে দেবো। টমেটো দিতে গিয়ে পড়ে গেল, একটু ধুয়ে নিই। পরিমাণ মতো নুন দেবো, নুনটা আপনারা বুঝে দেবেন, তার কারণ বড়াতে কিন্তু নুন দেওয়া আছে, আর কলা সিদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছে।
গুঁড়ো মশলাটা যে আমি জল দিয়ে গুলিয়ে রেখেছি সেই মশলাটা এবারে কষানো মশলার মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে।
তেলটা ছেড়ে দিয়েছে, এবারে দইটা আমি দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবো। এই চামচের দু চামচ চিনি দিয়ে দেবো। টক দই আছে, আবার টমেটো আছে, এই জন্য একটু মিষ্টিটা বেশি করে দিলাম যাতে টক ভাবটা না।
চিনিটা দেওয়ার কারণে টক এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এরপরে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আলুটা দিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে আসছে। আর রান্না করার সাথে সাথেই কিন্তু বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর এই দুটো বাসন পড়েছে, এই দুটো মেজে নেবো, কারণ বেশি বাসন থাকলে কাজও বেশি বেড়ে যায়।
বড়া আমি একটু খেতে খেতে গেছিলাম, ওদেরকে একটু দিয়েছি, এই যে আবার বড়া খেতে চলে এসেছে। কি নিবি?
কুলগুলো রাখ। কষানো হয়ে গেছে, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা অবশ্যই গরম জল দিতে পারেন। আমার কাছে আজকে সময় খুব কম, আজকে কলার কোপ্তা করতে গিয়ে আমি নিজেই কোপ্তা হয়ে গেছি। কলাগুলো প্রথমে সিদ্ধ হয়নি, প্রচণ্ড অসুবিধা হয়েছে। তো পরিমাণ মতন জল দেওয়ার পরে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারি ফুটে গেছে। ঘি গরম মশলা দিয়ে লাস্টে কিন্তু কোপ্তাগুলো দিয়ে দিতে হবে গ্যাসটা অফ করে। তার কারণ আগেই যদি দিয়ে ফোটান না, পুরো ঝোলগুলো টেনে নেবে আর কোপ্তাগুলো কিন্তু সমস্ত ভেঙে ঝোলের সঙ্গে মিশে যাবে। তাই এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন আর পরিমাণ মতন যতটা ঝোল রাখবেন ঠিক ততটা জল দেবেন, তার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। হাত তোলো কেন তুমি?
মাটিতে মেরে শুয়েছে, শুয়ে মাটিতে শুয়ে মেরেছে।
তো লজ্জা করে না। আজকে রান্না করেছি যে চিকেনের হচ্ছে পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল, আর হচ্ছে কাঁচকলা চিংড়ি মাছ দিয়ে কোপ্তা। তো বড় মেয়েকে খেতে দিয়ে দেবো, খেতে দিলে রান্নাঘরটা পরিষ্কার করলে সমস্ত কাজকর্ম শেষ, তারপর আমি যাবো স্নান। যে দেখেছো দিদিকে খেতে, সেই অমনি ও খেতে চলে গেছে। সারাটা দিন দুই বোনে মারামারি করে আর ঝগড়া অশান্তি করে। এখন বাজে সাড়ে তিনটে, এখন আমি স্নান করে খেতে এসেছি। তো প্রত্যেকটা দিনই এখন আমার এরকম দেরি হয়ে যাচ্ছে, কেন ছোটো মেয়ে স্কুলে যাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে তবেই আমি খেতে আসছি। আর ওর বাবা তরকারি খায়নি, মানে মাংসের ঝোলটা খায়নি, ওই মাংসের ঝোলের মধ্যে আমি মাংস নিয়ে নেবো। আর ওই দু পিস কোপ্তা নিয়েছিলাম, ওটা আপনাদের দেখানো হয়নি। কোপ্তাটা খেতে খুব ভালো হয়েছিল, কিন্তু খুব ঝাল হয়েছিল। এতটা ঝাল হবে আমি বুঝতে পারিনি, কেননা কাঁচা লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল ছিল। আর আমি আমার ঠিক আছে, আমার ছোটো মেয়ে খায়নি, বড় মেয়ে একটু ঝাল লাগছিল।
সবাই যখন ঘরে ঘুমিয়ে পড়ে আর আমার বর কাজে চলে যায়, তারপরেই আমি খেতে বসি। আগে যখন শাশুড়ি মা বেঁচে ছিলেন, আমার বর খেয়ে চলে যেত, বড় মেয়ে তখন একাই ছিল, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আমার শাশুড়ি মা দুজনে মিলে খেতাম আর গল্প করতাম আর টিভি দেখতাম।
তবে ও যে একদম ঝাল খায় না তা না, আমি ছোটোর থেকেই অভ্যাস করিয়েছি ঝালটা খাওয়ানো। কাঁচা লঙ্কার ঝাল তো সেরকম শরীরে কোনো ক্ষতি করে না।
এখন আমি একা একাই টিভি দেখি আর ভাত খাই। আগের দিনগুলো না প্রচণ্ড মিস করি। ঝগড়া অশান্তি যাই হোক, একসাথে থাকতাম, দুজন দুজনের কথা। আমার শাশুড়ি আমার সাথে অনেক গল্প করতো, আমিও শাশুড়ির সাথে গল্প করতাম, সেগুলো খুব মিস করি। দুপুরবেলা একা একা খেতে একদমই ভালো লাগে না, বোকার মতন। অনেক সময় ভাত নিয়ে খেতে খাইও না, নষ্ট করি। আজকেও যেমন ভাত কিছুটা খেয়েছিলাম, কিছুটা আমি ওই কুকুরদের খাওয়ার জন্য ওই বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। তো ম্যাক্সিমাম সময় এরকম হয়, আর এতটা দেরি হয়ে যায় তার দুপুরে খেতে ইচ্ছাও করে না। তো কী করবো, টিভি দেখতে দেখতেই ভাত খাই। এরপর খেয়ে দিয়ে তো আর ঘুমাতে পারিনি, ছোটো মেয়ে উঠে গেছিলো খাওয়া শেষ হওয়ার আগেই। তারপরে ওকে আমি না ভাবছিলাম কানের দুলটা খুলে সোনার একটা রিং পরিয়ে দেবো, বড় মেয়ের একটা রিং আছে, কিন্তু পরাতে পারিনি, ওর কানের দুলটা ওকে পরিয়ে দিয়েছি। এরপরে মিস্ত্রিরা চলে যাওয়ার পরে সাড়ে পাঁচটার সময় বড় মেয়ে পড়তে গেছে, ওর বাবা নিয়ে গেছে। আমি আর আমার ছোটো মেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। তারপর উঠেছি কটার সময় জানেন? সাতটার সময় উঠেছি। ওর বাবা তবুও চা করে ডাকার পরে।
আর আমার ছোটো মেয়ে আমার ভিডিও করার স্ট্যান্ডটা নিয়ে ও চুড়িটাকে ফোন বানিয়েছে, একা একা খেলছে। চুড়িটা তো বারবার পড়ে যাচ্ছে, লাস্টে যখন চুড়িটাকে অনেক কষ্ট করে লাগালো কিন্তু ওটা পড়লো না, তখন ও কিন্তু নিজের থেকেই ওটাকে হাত দিয়ে ফেলে দিল। মানে ছোটো বয়সে যেটা হয় আর কি, যেটা আমরাও সবাই করেছি। আর আমার ছোটো মেয়ে একটু বেশি দুষ্টু, বড়ো মেয়ে এত দুষ্টু ছিল না। ওকে নিয়ে সামলাতে সামলাতে সারাটা দিন আমার যে কী যে নাজেহাল অবস্থা হয় সেটা একমাত্র আমিই জানি। আর দুধ জাতীয় খাবারও একদমই খেতে চায় না।
খাবার খাওয়াচ্ছিলাম, মেয়ে তো কিছুই খেলো না। এই যে, আর বড় মেয়ে পড়ে চলে এসছে। ওর কম্পিউটারে যাওয়ার কথা ছিল আজকের থেকে, কিন্তু প্রচুর প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে।
আবার।
বৃষ্টিটা না কমলেও আজকে আর যেতে পারবে না। কি জোরে বৃষ্টি নেমেছে, আর মেঘও রাখছে প্রচুর। এই জন্য মেয়ের প্রথম দিন আজকে থেকে কম্পিউটারে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে আর পারবে না। এত জোরে বৃষ্টি নেমেছে, বর্ষাকালেও মনে হয় এত জোরে বৃষ্টি হয় না যত জোরে বৃষ্টি এখন নেমেছে। এই যে আমাদের দুই মেয়ে খেলা করছে এখানে।
বৃষ্টি কমলে চলে যাও।
তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ভাত আর সমস্ত রয়েছে। বাইরে ছানাপোনাকে ওর বাবা দেবে। এখন যাবো আমি একটা পান কিনতে, একটা পান খাবো, পান খেতে ইচ্ছে করছে আজকে। তো চলুন একটা পান নিয়ে আসি। এই দশ টাকা নিলাম।
আর আমার বর সবার লাস্টে খেতে বসেছে।
যাচ্ছি আমি একটা পান আনতে। আর এই দেখুন আমাদের এখানে অবস্থাটা একটু দেখাই, পুরো সিমেন্ট। আর আমার মেয়ে আর আমার লুসি যখনই বেরায় এই সিমেন্টের পা নিয়ে পড়ে যায়।
বৃষ্টি হয়েছে বলে রাস্তাঘাট ফাঁকা, লোকজন খুব কম। আর ওই যে দূরে সামনে দোকানটা দেখা যাচ্ছে, ওই দোকানটা দিয়ে আমি পান নেবো। আর এই যে মেয়েটা না টাকা ছাড়া চলে যাচ্ছিলো, দাদা আবার আমাকে বললো ওকে ডাকতে, ওকে আমি আবার ডেকে দিলাম। তারপরে ও কিন্তু টাকাটা গিয়ে আবার রিটার্ন নিয়ে আসলো।
আমাকে একটা মিষ্টি পানই দেবে, পুরো মিষ্টিই দেবে। হ্যাঁ, মিষ্টি পান দেবে, কুচো সুপারি দিয়ে দেবে।
তো পানটা কিনে আমি মুখে ঢোকালাম। আর এদিকে ছানাপোনাদের ওর বাবা খেতে দিয়ে গেছে, ওরা খাচ্ছে। ও না অনেকগুলো বাচ্চা হয়েছে, সব বাচ্চাই মরে গেছে। তো আজকে আমাদের গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.